হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে যে আমরা পুকুরে জাল টান দিচ্ছি আপনাদেরকে মাছের পোনা অতএব যে কিভাবে সংরক্ষণ অতএব করতে হয় তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখেন। বেশ, পুকুরে জাল টানে কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে মাছগুলো মারা যায়, আর যে পুকুরে ভালোভাবে জাল টান দেওয়া হয় তাহলে মাছগুলো সুস্থ সবল অতএব থাকে। পুকুরে জাল টান আপনার কোন সময়ে দিতে পারেন? পুকুরে জাল টান দিতে হবে 10টা থেকে 11টা, 12টা থেকে 1টা। তার মাধ্যমে রয়েছে বিকালে নয়, অতএব ভোর সকালেও নয়। বেশি রকম ঠান্ডার মাধ্যমে পুকুরে জাল টান দিলে মাছগুলো তবদা অতএব হয়ে থাকে। তার মাধ্যমে রয়েছে মাছের ক্ষেত্রে মাছগুলো দুর্বলতা ভাব করে। তার মাধ্যমে রয়েছে মাছের আপনার পুকুরে যে জাল টান দিবেন সেই পুকুরে জাল টানার মাধ্যমে মাছগুলো সুস্থ সবল থাকবে একইভাবে। হ্যাঁ বিয়স, আমরা এখানে পুকুরে জাল টান দিয়ে মাছগুলো ধরা হচ্ছে। এখানে রয়েছে থাই সরপুঁটি। এই থাইল্যান্ডের থাই সরপুঁটি মাছগুলো রয়েছে সাদা ধরনের মাছ। এই মাছগুলো আপনার পুকুরে কম সময়ের ভিতরে মাছগুলো চাষাবাদ করতে পারেন। এরকম বড় সাইজের পেনা থাকলে তাহলে আপনার পুকুরে এবং কি এখান থেকে উঠায় দিতে হবে। এই পেনাগুলো বড় হয়ে গেলে মাছের খাদ্য শুষে এবং কি নিয়ে নেই। তার মাধ্যমে রয়েছে পানির কালার কোনো রকম আসবে না, অতএব পানিটা রয়ে থাকবে ফিল্টার কালার, যা বলা হয় গোল্লা কালার, অতএব যা বলা হয় আপনার ফিল্টার কালারটা পানি থাকে। পুকুরে একই সময়ে খাদ্য ব্যবহার করবেন, যা বলা হয় প্রতিদিন দুইবার করে খাবারটা ব্যবহার করবেন। চিকন বসি, চিকন পেনা এই ধরনের খাদ্য আপনার ব্যবহার করলে আপনার মাছগুলো সুস্থ সবলতা থাকে, মাছগুলো কম সময়ের ভিতরে চাষের সফলতা বেশি উৎপাদন হয়ে থাকে। মাছের খাদ্য গভীরতাভাবে আপনার শুনবেন, অতএব মাছের খাদ্য কিভাবে পালনত করবেন। মাছের খাদ্য দুইবার করে ব্যবহার করবেন। আপনার খৈল, কুড়া, ভুসি এই ধরনের পর্যাপ্ত পরিমাণ খাদ্য ভিজিয়ে রাখতে হবে। তাহলে এই খাদ্যটা মজলে আপনার পুকুরে প্রয়োগ করলে মাছগুলো সুস্থ সবল থাকে। অতএব 3 থেকে 4 মাসে বাজারজাত করবেন। এই মাছকে আপনি যে কোনো ধরনের ফিড খাদ্য ব্যবহার করবেন, ডুবান্ত কিংবা ভাসমান খাদ্য ব্যবহার করলে মাছগুলো সঠিকভাবে খাদ্যটা খাবে। এখানে দেখা গেছে কাপ জাতীয় মাছের পাশাপাশি আপনার থাই সরপুঁটি অতএব অন্যান্য রুই, মিরকা, কাতল এই ধরনের মাছগুলো ব্যবহার করতে পারেন। এখানে পানি রয়েছে 3 থেকে 4।